বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন জানতে চেয়েছেন সহবাসের সময় আজান দিলে কি করণীয়। আবার কেউ যখন টয়লেটে অবস্থান করে তখন যদি আজান হয় তাহলে আজানের জবাব দেওয়া যাবে কিনা। আবার যদি এমনটি হয় আজানের সময় আজানের দোয়া জবাব দেওয়া হচ্ছে, এমন সময় স্ত্রীকে তার স্বামী ডাকলো অথবা কল দিলে তখন তার জন্য কোনটা করা সঠিক হবে? আজানের জবাব দেওয়া নাকি স্বামীর ডাকের জবাব বা ফোন কলে সাড়া দেওয়া, কোনটা সঠিক হবে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। প্রিয় দিনী বোন, আপনি জীবন ঘনিষ্ঠ একটি সুন্দর প্রশ্ন করেছেন, তার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ। আপনার এই প্রশ্নের উত্তর শুধু আপনার একার নয়, প্রত্যেক নারী পুরুষের জানা প্রয়োজন। তো এর উত্তর হল, কোনো মহিলা নিজ স্বামীর অবাধ্য হওয়া কবিরা গুনাহের অন্যতম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো পুরুষ নিজ স্ত্রীকে তার শয্যার দিকে ডাকলে সে যদি তাতে সাড়া না দেয়, অতঃপর সে তার উপর রাগান্বিত হয় কিংবা মনে কষ্ট নিয়ে স্বামী যদি রাত্রি যাপন করে, তাহলে আল্লাহর ফেরেশতারা তার উপর সারা রাত লানত করতে থাকে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বামী স্ত্রীকে ডাকলে বা সহবাসের জন্য আহ্বান করলে তার ডাকে সাড়া দেওয়া কত গুরুত্বপূর্ণ। কিন্তু স্ত্রী অসুস্থ থাকলে কিংবা অন্য কোনো বিশেষ কারণ থাকলে সেক্ষেত্রে ছাড় রয়েছে, কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সাধ্যের বাহিরে কাউকে দায়িত্ব চাপিয়ে দেন না। সহিহ মুসলিমের হাদিস নাম্বার একশো পঁচিশ এর হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলেছেন। আর উক্ত হাদিসে স্ত্রীকে জোর করার প্রতিও উদ্বুদ্ধ করা হয়নি। আর স্বামী ইচ্ছা করলেই স্ত্রীর বিরুদ্ধে গিয়ে তার সাথে মিলন করা যাবে না। তবে এক্ষেত্রে স্ত্রীর নিজে থেকেই সাড়া দিতে বলা হয়েছে, কেননা বিনা কারণে স্ত্রী স্বামীর আহ্বানে সাড়া না দিলে আল্লাহর ফেরেশতাদের লানত নাজিল হবে, যা কোনো মানুষের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তা অনুরূপ বলবে, এবং মুয়াজ্জিনের সঙ্গে সঙ্গে যে ব্যক্তি আজানের শব্দগুলো বলবে সে জান্নাতে যাবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝে যে দোয়া করা হয় তা ফেরত দেয়া হয় না। অর্থাৎ আজানের সময় যদি আজানের জবাব দেওয়ার মধ্যে মনে মনে আল্লাহর কাছে কোনো হালাল কিছু চাওয়া হয়, সেই চাওয়া আল্লাহ পূরণ করে থাকেন। আবার পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের সালাতের জন্য আহ্বান করা হয় তখন তারা অর্থাৎ কাফির, মুনাফিক, অবিশ্বাসী, দুনিয়ালোভী, আল্লাহ সম্পর্কে উদাসীন ব্যক্তিরা একে হাসি তামাশা ও খেলা মনে করে, কারণ তারা এমন লোক যাদের বোধ শক্তি নেই।
তাহলে এইখান থেকে আমরা বুঝলাম এইখানে দুটি গুরুত্বপূর্ণ, যেমন স্বামীর বৈধ ডাকে সাড়া দেওয়া, তেমনি আজানের জবাব দেওয়া। তবে এক্ষেত্রে আপনার কি করা উচিত আপনাকে সেটাই জানাবো, চলুন জেনে নেই। দেখুন, আপনাকে যেটা করতে হবে, আগে স্বামীর আহ্বানে সাড়া দিতে হবে এবং এর মধ্যে যদি মনে মনে সম্ভব হয় আজানের জবাব দিবেন। কিন্তু কেউ যদি সহবাস অবস্থায় আজান শোনেন তাহলে সে ব্যক্তি কোনোভাবেই তখন আজানের জবাব দিবে না, সে তার সহবাস কর্মটি সম্পাদন করবে। এবং যদি সহবাস শেষ হয়ে যায় তখন চাইলে মনে মনে জবাব দেওয়া যেতে পারে, তবে না দিলেও তখন কোনো গুনাহ হবে না বা সমস্যা হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী সহবাসেও অগণিত নেকি বা সওয়াব রয়েছে এবং এটিতে সাদাকার সওয়াবও পাওয়া যায় এবং প্রতিটি ভালো কর্মেই সাদাকার নেকি লাভ হয়। এখন যদি মনে হয় স্বামী ফোনে কল দিয়েছে বা সরাসরি ডেকেছেন, তাহলে কল ধরতে বিলম্ব হলে কিংবা দেরিতে সাড়া দিলে তিনি রাগ করবেন বা মন খারাপ করবেন, তাহলে অবশ্যই আজানের জবাব বাদ দিয়ে স্বামীর সাথে কথা বলা জরুরি। তাছাড়া শুধু স্বামীই নয়, বরং কেউ যখন ফোন করবে তখন সবার আগে চেষ্টা করবেন ফোন কল অ্যাটেন্ড করার জন্য, কেননা হয়তো ফোনের অপর পাশের ব্যক্তি কোনো বিপদেও পড়তে পারে বা কোনো জরুরি প্রয়োজনও থাকতে পারে। এমত অবস্থায় অবশ্যই ফোন কল রিসিভ করে আগে তার সাথে এক মিনিট হলেও কথা বলে তার বর্তমান অবস্থা জানান। যদি দেখেন তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা না, তাহলে তাকে বলবেন আজানের পর কল দিতে। আর আশেপাশে থাকা অবস্থায় ডাকলে তার ডাকে সাড়া দেওয়ার মধ্যেও আজানের জবাব দেওয়ার চেষ্টা করা ভালো যদি সম্ভব হয়, কারণ কারো সাথে টুকটাক কথা বলার ফাঁকে বা কাজ করা অবস্থায় মুখে আজানের জবাব দেওয়া সম্ভব। তবে মনে রাখতে হবে আজানের জবাব দেওয়া ফরজ বা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। আর স্বামী ডাকে সাড়া দেওয়া ফরজ, সুতরাং স্বামীর হক আগে, এই বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। আজান শ্রবণকারীও মৌখিকভাবে আজানের উত্তর দেওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা আজান শুনবে এর জবাবে মুয়াজ্জিনের অনুরূপ তোমরাও বলবে। আজানের সময় চুপ থাকা সুন্নত। একান্ত প্রয়োজন না হলে সাধারণত দ্বীনি ও দুনিয়াবি কথা বা কাজে লিপ্ত থাকা অনুচিত। বক্তৃতা বা সেমিনার চলাকালে আজান হলে সাময়িক তা স্থগিত রাখবে। ওয়াজ বা কোনো দ্বীনি মাহফিল চলাকালেও তা সাময়িক বন্ধ রেখে সবাইকে আজানের জবাব দেওয়া উত্তম। মনে রাখতে হবে, একজন আজানের জবাব দিলে সবার পক্ষ থেকে তা আদায় হয়ে যায় না, কেননা আজানের জবাব দেওয়া শ্রবণকারী সব মুসলমানের জন্য সুন্নত, আর আজানের জবাব দেওয়া সুন্নতে কেফায়া নয়। আজানের পর দরুদ শরীফ ও দোয়া পাঠ করা সুন্নত। হাদিস শরীফে এর ফজিলত বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজানের পর আজানের দোয়াটি পাঠ করবে তার জন্য আখিরাতে আমার সুপারিশ অবধারিত।
অন্য বর্ণনায় রয়েছে, তোমরা মুয়াজ্জিনের অনুরূপ শব্দে আজানের জবাব দাও, অতঃপর দরুদ পাঠ করো, এরপর আমার জন্য বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানের জন্য দোয়া করো। আশা করি আল্লাহ তাআলা আমাকে সেই স্থান দান করবেন। যে ব্যক্তি এ দোয়া করবে তার জন্য আখেরাতে আমার সুপারিশ অবধারিত। কিন্তু এখন প্রশ্ন হলো, সহবাসের সময় আজান দিলে করণীয় কি? এক্ষেত্রে প্রথমে বলে রাখা দরকার যে স্বামী স্ত্রী মিলনের সময় আজানের জবাব দেওয়া ঠিক নয়, কারণ প্রস্রাব অথবা পায়খানা বা সহবাস এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির পছন্দ করতেন না এবং সহবাসের আগে সহবাসের দোয়া পড়ার কথা বলেছেন। আর সহবাসের দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, যার অর্থ হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো, আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তা হতেও শয়তানকে দূরে রাখো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব পায়খানার সময় প্রয়োজন ছাড়া কথা বলা মাকরুহ বলেছেন। সহিহ মুসলিমের আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তিনজা করার সময় কোরআন তেলাওয়াত ও জিকির করা মাকরুহ এবং আজানের জবাব দেওয়াও যেহেতু আল্লাহ তাআলার জিকির, তাই ইস্তিনজা অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে না। সুতরাং এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি সহিহ মুসলিমের ব্যাখ্যায় বলেছেন, হাজত পূরণের জন্য তথা পেশাব পায়খানার জন্য বসা অবস্থায় কোনো ধরনের জিকির করা মাকরুহ অর্থাৎ অপছন্দনীয় কাজ। সুতরাং এই অবস্থায় তাসবিহ তাহলিল পাঠ করবে না, সালামের জবাব দিবে না, হাঁচির জবাব দিবে না, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়বে না এবং মুয়াজ্জিনের অনুরূপ শব্দ উচ্চারণ করে আজানের জবাব দিবে না। ফকিহগণ আরও বলেছেন, স্বামী স্ত্রীর মিলনের সময় এসব জিকির আজগার উচ্চারণ করবে না, তবে এ অবস্থা হাঁচি দিলে মনে মনে আলহামদুলিল্লাহ পাঠ করবে, কিন্তু জিহ্বা নেড়ে তা উচ্চারণ করবে না। তবে এই যে পেশাব পায়খানা এবং সহবাসের সময় জিকির পাঠ করা মাকরুহ বা অপছন্দনীয় হওয়ার বিষয়টি উল্লেখ করলাম, এটা মাকরুহে তাহজিনি, তাহারিমি নয়। সুতরাং কেউ যদি এমনটি করেও তাতে গুনাহ হবে না। আল্লাহু আলাম। আল্লাহ তাওফিক দান করুক, আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি একটি লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিন এবং কমেন্টে আমিন লিখে ফেলুন। আর আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন, নতুন এসে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।